সিলেট টেস্টে বল হাতে দারুণ ঝলক দেখিয়েছিলেন Mehidy Hasan Miraz. চট্টগ্রামে বোলিংটায় যদিও তেমন নজর কাড়তে পারেননি, তবে ব্যাট হাতে ঠিকই নিজের দক্ষতার প্রমাণ রেখেছেন এই অলরাউন্ডার। সিরিজ জুড়েই ব্যাটে বলে ধারাবাহিক পারফরমেন্সে দলকে ভরসা দিচ্ছেন জাতীয় দলের অন্যতম নির্ভরতার নাম হয়ে ওঠা মিরাজ। আর এই টেস্টেই তুলে নিয়েছেন দারুণ এক শতক। এই শতক যেমন ইনিংসটাকে দিয়েছে দৃঢ়তা, তেমনি মিরাজকেও নিয়ে গেছে দারুণ এক অর্জনের দোরগোড়ায়। বাংলাদেশের ইতিহাসে Shakib Al Hasan এর পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে টেস্টে দুই হাজার রান এবং দুইশো উইকেটের ডাবল ছুঁয়েছেন তিনি। তবে সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এই মাইল ফলক তিনি ছুঁয়েছেন সাকিবের চেয়েও কম ম্যাচে, যা তাকে এনে দিয়েছে আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ সম্মান। মিরাজ এই কীর্তি গড়েছেন নিজের তিপ্পান্নতম টেস্টে। বিশ্ব ক্রিকেটের রেকর্ড ঘাটলে দেখা যায়, এত কম ম্যাচে এই অর্জন রয়েছে কেবলমাত্র আর চারজন কিংবদন্তির ঝুলিতে। তারা হচ্ছেন Ian Botham, Imran Khan, কপিল দেব এবং রবিচন্দ্রন অশ্বিন। এর মধ্যে কেবল বোথামই এই ডাবল ছুঁয়েছিলেন পঞ্চাশ ম্যাচের আগে মাত্র বিয়াল্লিশটি টেস্টে। এই তালিকায় মিরাজের সঙ্গী হয়েছেন ভারতের আরেক অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, যিনি ঠিক তিপ্পান্নতম টেস্টেই পূরণ করেছিলেন এই ডাবল। আর সাকিবের নাম লেখাতে লেগেছিল চুয়ান্নটি ম্যাচ। সিলেটে ক্যারিয়ারের বান্নতম ম্যাচে গিয়ে মিরাজ তুলে নিয়েছিলেন দুইশোতম টেস্ট উইকেট। আর ঠিক পরের ম্যাচেই চট্টগ্রামে ব্যাট হাতে তুললেন দুই হাজারতম রান। সাকিবের ক্ষেত্রে যদিও ছবি ঠিক উল্টো, রানের মাইল ফলক ছুঁয়েছিলেন একত্রিশতম টেস্টেই, কিন্তু উইকেটের সংখ্যা দুইশো হতে লেগেছিল আরও তেইশটি টেস্ট। চট্টগ্রাম টেস্টে যখন একের পর এক ব্যাটার উইকেট দিয়ে ফিরছিলেন, মিডল অর্ডারে নেমে মিরাজ তখন ধরেছিলেন হাল। এক প্রান্তে অবিচল থেকে দলকে বাঁচিয়েছেন বিপর্যয় থেকে, গড়েছেন দৃঢ় জুটি, পেয়েছেন টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় শতক। এবং মজার ব্যাপার হলো, তার প্রথম শতকটাও এসেছিল এই চট্টগ্রামের মাটিতেই, যেন এই মাঠের সঙ্গেই তার একটা ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়ে গেছে। সবকিছু মিলিয়ে এখন আর মিরাজকে কেবল একজন টিম মেম্বার বলা যায় না, তিনি হয়ে উঠেছেন সেই অলরাউন্ডার যিনি পারফরমেন্স দিয়ে প্রমাণ করছেন বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ এখন আরও শক্ত হাতে গড়া হচ্ছে, আর তার হাত ধরেই হয়তো শুরু হতে যাচ্ছে নতুন এক যুগ। Tanzim Oishi, BDCricTime.